আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিংড়ি মাছের দোপেঁয়াজি। চিংড়ি মাছের দোপেঁয়াজি রান্না করতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যে দেখি। এখানে বড় চিংড়ি মাছ নিয়েছি আমি আট পিস। মাছগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ, ধনে পাতা প্রয়োজন মতো, লাল মরিচের গুঁড়ো আধা চা চামচ, হলুদ গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, লবণ স্বাদ মতো, তেল ওয়ান ফোর কাপ, কাঁচামরিচ প্রয়োজন মতো, আদা বাটা আধা চা চামচ, টমেটো একটা, পানি প্রয়োজন মতো। প্রথমে যেই হাঁড়িতে রান্না করব হাঁড়িটা চুলায় দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব তেল। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নাড়া দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিব আমি এখানে আধা কাপ পানি। পানি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিব আদা বাটা। দিয়ে আমি ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে তারপরে চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এখন দিয়ে দিব টমেটো কাটা। টমেটো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। মাছটা ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যে বেশি খাবেন সে বেশি দিবেন। দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। আমি আবারও নেড়ে দিচ্ছি। চুলাটা আমি এখন বাড়িয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছটাকে আমি রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখি কি অবস্থা চিংড়ি মাছের। চিংড়ি মাছের থেকে পানি শুকিয়ে গিয়েছে। আমি একটু নেড়ে দিচ্ছি। তেল উপরে উঠে গিয়েছে। চিংড়ি মাছ কিন্তু হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা ডিশে ঢেলে নিব। চিংড়ি মাছের দোপেঁয়াজি চুলা থেকে নামিয়ে আমি একটা ডিশে ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের দোপেঁয়াজি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।